তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা তো আমরা অনেক দিন ধরেই গঙ্গা স্নান করবো বলে ভাবছিলাম, কিন্তু হয়ে উঠছিল না ও সময় হচ্ছিল না কারুরই। সেই জন্য আজ যেহেতু রবিবার, সেই জন্য আমরা সবাই মিলে চলে গেলাম গঙ্গা স্নান করতে। তো আমার সাথে কে কে আছে দেখো, আমার সাথে গোপাল সোনা আছে, আমার শাশুড়ি মা আছে, আমার ছেলে আছে, আর সোমু তো আছেই। তো আমার আমি গোপাল সোনার কোলে নিয়েছি বলে আমার ছেলে রাগ করে আমার শাশুড়ির কাছে বসে রয়েছে। দেখো ওর ঠাম্মির কোলে শুয়ে রয়েছে, আর গোপাল সোনা নিয়ে আমি বসে আছি। তো আজকে গোপাল সোনা বাইরে বেরিয়েছে বলে গোপাল সোনার মুখে যেন সবসময় হাসি হাসি। তো দেখো তোমরা আমরা কিভাবে যাচ্ছি, আমরা টোটোয় করে যাচ্ছি নৈহাটি, নৈহাটি গঙ্গা স্নান করতে। কাল যেহেতু জন্মাষ্টমী, সেই জন্য আমরা ভাবলাম একটু গঙ্গা স্নান করে আসি। তো সেই জন্যই গোপাল সোনা নিয়ে বেরিয়ে পড়।
তারপরে আমরা চলে আসলাম নৈহাটি এই ঘাটে। তো আমরা ঘাট থেকে মানে সামনেটায় এসে দাঁড়িয়েছি, আর ওদিকে টোটোটা থেকে আমি নেমে আমি সামনে ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমি দেখতে যাচ্ছি আর কি মানে জোয়ার আছে কি ভাটা আছে। আসলে আমরা ভাবছিলাম যে ওখান থেকে দেখে যদি জোয়ার থাকে তাহলে এখানে স্নান করবো, না হলে ওইদিকে বড়মার মন্দিরে গিয়ে ওখানে গিয়ে ঘাটে স্নান করবো, আর ওখান থেকে পুজো টুজো দিয়ে ওখান থেকে জল নিয়ে চলে আসবো। তো সেই জন্যই আর কি আমি আগে দেখতে আসছিলাম যে জোয়ার ঘাটে জোয়ার আছে নাকি ভাটা আছে। তো এসে দেখলাম যে না, ভাটাই আছে। তখন বাজে তো বারোটা একচল্লিশ পয়েন্ট বিয়াল্লিশ মতো তখন বাজে। তো তখন ভাটায় আছে। আর তখন আমি একটা লোককে জিজ্ঞাসা করলাম যে কখন জোয়ারটা আসবে, তো উনি বলছিলেন যে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে যাবে জোয়ার আসতে। তো এতক্ষণ ধরে আমরা কী করবো বসে বসে, কারণ মা বলছিলো জোয়ার জোয়ারের জল ছাড়া নেবে না, ভাটার জল নেবে না। তো সেই জন্য আমরা কী করবো না করবো এখানে বসে থেকে, তো সেই জন্য আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম যে বড়মার যে মন্দিরটা আছে মানে ফেরিঘাটের দিকে, কারণ টোটো টোটোওয়ালাকে ওইদিকে ঢুকতে দেবে না, কারণ ওদিকে টোটো নিয়ে যাওয়ার নিষেধ আছে। তো সেই জন্যে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম গোপালকে নিয়ে ফেরিঘাটের দিকে, কারণ ওখান থেকে গিয়ে ওখানে গিয়ে আমরা স্নান করবো, আর ওখানে গিয়ে একটু বড় মায়ের পুজোটা মন্দিরে গিয়ে পুজো দেবো। তো সেই জন্য দেখো ওরা আসছে আস্তে আস্তে। আর এদিকে দুই সাইডের রাস্তায় প্রচণ্ড দোকান আছে, প্রচুর পরিমাণে তোমার যা যা লাগবে। আর যেহেতু কালকে জন্মাষ্টমী, তো সেই জন্য গোপালের জামার মানে প্রচণ্ড পরিমাণে এখানে আছে। আর ওই দেখো দেখতেই পাচ্ছ ফেরিঘাট।
তো এলো নৈহাটির ফেরিঘাট। অ্যাকচুয়ালি বড় মাছ যে রাস্তাটা, সেই রাস্তাটার পুরো শেষে আছে নৈহাটির এই ফেরিঘাট। তো আমরা যাচ্ছি এখন গঙ্গার দিকে, আর এখন গঙ্গাতে এখন চলছে ভাটা। তো সেই জন্য দেখি গিয়ে স্নান করতে হবে, ওখানে কেমন অবস্থা জলের।
স্নান করবে এখানে? আসো তাহলে।
তো তারপরে আমি স্নান করতে নামলাম। দেখো জলটা মানে এখন তো ভাটা চলছে, সেই জন্য একটু নোংরা নোংরা লাগছে, কিন্তু আমার তো খুব ভয় করছে, আমি তো স্নান করতে পারছিলাম না, মাথা মানে ডুবিয়ে আমি হাত দিয়ে দিয়ে স্নান করেছি কোনো রকমে। তো আগে গোপাল সোনা স্নান করিয়ে দিলাম, তারপরে আমি স্নান করলাম, তারপরে আমরা সবাই মিলে স্নান করে আমরা বড় মার মন্দিরের দিকে গেলাম ওখানে। তো কাল যেহেতু জন্মাষ্টমী, সেই জন্য আমরা গোপাল সোনার জন্য কিছু কেনাকাটা করলাম। এই পর্যন্তই আজকে। তো যদি ভিডিওটা ভালো লাগলে ভালো লাগে তাহলে একটা লাইক comment করে দিও। আর আজকে আমি নতুন মানে ভিডিওয়ে আসলাম, তো আমার কীরকম লাগলো ভিডিওটা সেটা তোমরা কমেন্টে জানিও।